এখন না সেই ছোট্টবেলাটাকে খুব মিস করি। মনে হয় সেই ছোট্টবেলাটা যদি আবার ফিরে পেতাম, তাহলে যে সমস্ত জিনিস ছোট্টবেলায় পাইনি সেগুলো পেয়ে যেতাম এখন।
Hello everyone, good morning and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Sometime with রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা। আর আজকের ভিডিওটা আমি শুরু করছি এক গ্লাস উষ্ণ গরম জল খাওয়া দিয়েই। প্রত্যেক দিনের মতো আজকেও এটার ব্যতিক্রম হচ্ছে না যদিও, মানে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আমি আগে এরকম উষ্ণ গরম জল পান করি, তারপরে আমার সকালের সমস্ত কাজ শুরু করি। তো আজকেও তাই করছি। আর এরকম গরম উষ্ণ পানীয় পান করা প্রত্যেকেরই জন্য খুব ভালো বন্ধুরা। আর তোমরা যারা দ্রুত ওজন ঝরাতে চাইছো তো তাদের জন্য একটা টিপস আমি বলে দিই। তো এরকম উষ্ণ গরম জলের মধ্যে না একটা পাতি লেবুর রস চিপে তারপরে সেই রসটা খাবে। আর সেইভাবে যদি না খেতে পারো তো তার মধ্যে এক চামচ মধু দিয়েও খেতে পারো। বিশ্বাস করো বন্ধুরা, এটাতে খুব তাড়াতাড়ি ওজন কমে যায়। তো আমি আগে খেতাম, কিন্তু ঋষভ হওয়ার পর থেকে আমি খাই না যদিও। তো এবার ভাবছি আবার স্টার্ট করব, কারণ এখন মনে হচ্ছে একটু সময় হয়ে গেছে ওজনটা কমানোর। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে সকালের ব্রেকফাস্ট কি করব সেটাই তৈরি করে নিচ্ছি। আজকে সকালের ব্রেকফাস্টে আমি তৈরি করব সুজির উপমা। তো অনেক দিন খাই না, আর এখানে এসে দেখছি যে কারি পাতা ছিল, তো কারি পাতা তুলে নিয়ে এসেছি, তো সেই জন্য দেখো তৈরি করছি। আর সবসময় কারি পাতা পাওয়া যায় না গো বন্ধুরা, মানে আমাদের বাড়িতে না কারি পাতা গাছ নেই, একটা লাগিয়েছি, তো দেখা যাক। ওটা এখন খুবই ছোট, ওটা একটু না বড় হলে ওর পাতাগুলো নেওয়া যায় না। তো দেখো কথা বলতে বলতে আমার সকালে জলখাবারটা তৈরিও হয়ে গেছে। বন্ধুরা, সুজির উপমা এই ব্রেকফাস্ট রেসিপিটা না মানে খুব হেলদি একটা রেসিপি, তো এটাও তোমরা ট্রাই করতে পারো। তো যারা ভাবছো ওজন কমাবে বা একদম একটা হেলদি ডায়েটের মধ্যে চলবে, তো তারা ব্রেকফাস্টে এরকম একটা খাবার তৈরি করে নিতেই পারো। আর এটা করতে না খুব বেশি টাইম লাগে না গো, ওই অল্প টাইমের মধ্যেই হয়ে যায়, অথচ খুব হেলদি। আমার কথা বিশ্বাস না হলে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো, আমার দেখো সকালের কিছু কাজ ছিল, তো কিছু জিনিস মা কেচে দিয়েছিল, আমি কাচিনি, মাই এগুলো কেচেছে। তো বললো আমাকে উপরে মেলে দিয়ে আসতে, ওরে বাপরে বাপ, উঠে দেখছি এত রোদ। আর এখন বাজে ওই 9টা 9:30 মতো। আর দেখো ছাদটা এত পরিমাণে গরম হয়ে গেছে না, আর ঋষভ এসেছে আমার সাথে, তো ওকে নিচে নামিয়ে দিতে ও প্রথমে পাটা কেমন কেমন করছিল, মানে পায়ে গরম লাগছে, তারপর দেখলাম যে অ্যাডজাস্ট হয়ে গেছে, তারপর খেলাই করছিল। তো নিচে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সকালে ঘুম থেকে ওঠার পর মানে ঋষভ একটু ঘুমিয়ে থাকে না, তো সেই কারণে সেই সময় তোলা হয় না। তো এখন সমস্ত কাজগুলো সেরে নিয়ে আগে ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই। আর সকালে এইটা সবথেকে বড় কাজ, মানে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি না করো না, তো তারপর দেখবে এই কাজ সেই কাজে করতে করতে এটাই একদম করা হয়ে ওঠে না। আর বিছানা না গোছানো থাকলে, একদম পরিপাটি থাকলে দেখবে মানে ভালোই লাগে না। ঘর বাড়ি সবসময় মানে সুন্দর করে ক্লিন করে ডাস্টিং করে রাখলে না মনে একটা পজিটিভিটি আসে, আর অগোছালো হয়ে নোংরা হয়ে থাকলে না একটা নেগেটিভিটি কাজ করে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, আর বিশেষ করে শোবার ঘর, এখানে আমরা থাকি, আমরা বেশিটা টাইম এখানেই কাটাই, তো সেই কারণে মনে হয় এই জায়গাটা মানে খুব পরিষ্কার পরিপাটি করে রাখা দরকার। আর দেখো এখন ওই একটু বেলা হয়ে গেছে, তো প্রত্যেক দিন বেলাতে আমি ঋষভকে যে কোনো একটা ফল খাওয়াই। তো আজকে হাতের কাছে ছিল কলা। কলা মানে আমি ওরকম নয় যে প্রত্যেক দিনই কলা দেব, তো আমার হাতের কাছে যখন যেটা থাকে তো তখন সেটাই খাওয়াই। তো আজকে কলা আছে, তো সেই কারণে কলা খাওয়াচ্ছি। তো দেখো কলাগুলো এইভাবে পিস পিস করে কেটে দিচ্ছি, ও তো খুব ছোট, তো এইভাবে কেটে দিলে কি হয়, ওর এক একটা তুলে তুলে খেতে সুবিধাও হয়, আর ও খেলতে খেলতে ঘুরতে ঘুরতে ওর মুখের মধ্যে একটা দিয়ে দিলে ও খেয়ে নেয়। আর ঋষভকে আমি যে সমস্ত ফল খাওয়াই সেগুলো আমিও একটু খেয়ে নিই, তার কারণ হচ্ছে ওই কাজের ফাঁকে না মানে নিজের জন্য আর আলাদা করে কিছু তৈরি মানে
কেটে খাওয়ার সময় থাকে না। আর এই টাইমটা বুঝতেই পারো প্রত্যেকটা হাউস ওয়াইফ কতটা ব্যস্ত থাকে, তাকে সমস্ত দিকটা সামলাতে হয়, তার সাথে রান্নাবান্না তো থাকেই। আর যেহেতু আমি বাপের বাড়ি এসেছি তো সেই কারণে আমার রান্নাবান্নাটা নেই, কিন্তু অন্য কাজ আছে। আর দেখো যে সমস্ত ফল যখন হাতের কাছে অ্যাভেলেবেল থাকে ওকেও দিই আর আমিও খেয়ে নিই। আর এই শাড়িটা না গতকালকে আসার সময় পরে এসেছিলাম, তো সেই শাড়িটাই এখন ভালোভাবে গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি। তো জিনিসপত্রগুলো যদি না ভাঁজ করে গুছিয়ে তুলে রাখি ঘরটাও এলোমেলো হয়ে থাকবে। তো ভাবলাম যেখানকার জিনিস গুছিয়ে সেখানে তুলে রাখি। আর আজকে বিকালে যেহেতু একটা জায়গায় বেরোবো, তো সেই কারণে সন্ধ্যাবেলা আর এই সমস্ত কাজগুলো এসে করতে ভালোও লাগবে না আর এনার্জিও থাকবে না। তো এখন সময় আছে, তো সেই জন্য এখন করে নিচ্ছি। আর কোথায় যাব কি করব সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো বন্ধুরা, তোমরা হয়তো টাইটেল দেখে বুঝেই গেছো যে কোথায় যাব। তো এই দেখো বলতে বলতে বিকাল হয়ে গেছে, আর সমস্ত দুপুরটা তোমাদের সাথে শেয়ার করলাম না। বিকালবেলা এসেছি, আমাদের এখানে আজকে ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা আছে, ওই বৈশাখী মেলা হয়। তো বন্ধুরা এই ভিডিওটা আমি ওই বৈশাখ মাসের একদম শেষে মানে 31শে বৈশাখ শ্যুট করেছিলাম। তো সেই সময় আমি বিভিন্ন অসুবিধার কারণে ভিডিওটা পোস্ট দিতে পারিনি, তো এখন দিচ্ছি বন্ধুরা, তোমরা প্লিজ দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আশা করি তোমরা ভিডিওটা খুব এনজয় করবে। আর দেখো ঘোড়াগুলো দৌড়ে যাচ্ছে, আর ঋষভকে নিয়ে দেখতে এসেছি, খুব ভালো লাগছে। আমাদের গ্রামের সমস্ত মানুষ, মানে শুধু তো একটা গ্রাম না, এখানে আশেপাশে যে সমস্ত গ্রাম আছে প্রত্যেকেই আমরা না অপেক্ষায় থাকি যে কবে বৈশাখ মাস আসবে, মানে বৈশাখ মাসে যে গোষ্ঠ মেলাগুলো হয় গ্রামে, তো সেই গোষ্ঠ মেলায়। আর এটা বৈশাখ মাসের শেষ একদম, মানে 31 তারিখে, তো সেই কারণে এটা একদম শেষ মেলা, আর সেই জন্য খুব ভিড়ও হয়। আর এই দেখো মেলা টেলা দেখে, মানে ঘোড়া দৌড় দেখে এসে রাজন্যা দেখো এই যে গাড়িটা দেখে উঠে পড়েছে। এই যে ছোট্ট পুচকিটা, এটা হচ্ছে আমাদের সোনামণি। তো ও এখন এই গাড়িটা চড়ছে। আর ঋষভকে তুলবো ভাবছিলাম, কিন্তু ও এটাতে উঠবে না, ওর ইন্টারেস্ট সেই মিকি মাউসের দিকে, তো ও কিছুতেই উঠবে না, ও তা সেই জন্য ওর বোনকে তুলে দেওয়া হয়েছে।
আর বাচ্চাদের এই ছোট ছোট আনন্দ দেখতে না খুব ভালো লাগে। আর ঋষভ দেখো ওইটুকু একটা ছেলে মিকি মাউসে উঠে পড়েছে। তো আমরা প্রথমে ভাবছিলাম যে ওকে বোধহয় তুলবে না, তো খুব একটা ভিড় ছিল না এই সময়টায়, তো সেই কারণে ওকে তুলেছে। আর ওর সাথে ওর দিদি আছে, তো ওর দিদি ওকে আর কি গাইড করে করে তুলছে নামাচ্ছে। তারপরে না ও কিছুক্ষণ মানে এরকম দৌড়ঝাঁপ করার পর নিজেই দেখলাম যে অভ্যস্ত হয়ে গেছে, মানে একাই উঠে পড়ছে একাই নেমে পড়ছে। মানে প্রথমটা দেখতেই পাচ্ছ ও ভীষণ মানে ইতস্তত হচ্ছিলো যে কি করবে, কিন্তু ভয়ও পাচ্ছিল না বিন্দুমাত্র। বন্ধুরা বিশ্বাস করবে না যে ও এইটা কতক্ষণ ধরে এটাতে দৌড়ঝাঁপ করেছে।
এখন না সেই ছোট্টবেলাটাকে খুব মিস করি। মনে হয় সেই ছোট্টবেলাটা যদি আবার ফিরে পেতাম, তাহলে যে সমস্ত জিনিস ছোট্টবেলায় পাইনি সেগুলো পেয়ে যেতাম এখন। এখন মনে হয় সেই ছোট্টবেলাটা যদি ফিরে পেতাম তাহলে কতই না আনন্দ করতাম। তো সেই সৌভাগ্য আর হবে না, তো সেই জন্য নিজের সন্তানদেরকে সেই সুযোগটা করিয়ে দিয়ে সেই আনন্দটা উপভোগ করতে চাই।
আর বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম না তখন এরকম মিকি মাউস মেলাতে খুব একটা দেখিনি। আর ওই দুর্গা পুজোর সময় যখন কলকাতায় ঠাকুর দেখতে নিয়ে যেত না বাবা, তখন দেখেছি, কিন্তু তখন অনেকটা বড় হয়ে গেছিলাম, তো সেই সময় এইটাতে আমাদেরকে আর তুলতো না। আর মনে আমারও খুব ইচ্ছা করে যে এটাতে যদি আমাদেরকে তোলে আমরাও দারুণ মজা করব, কিন্তু সেই সৌভাগ্য আর আমাদের হয়নি। কিন্তু এখনকার প্রজন্মের এই সৌভাগ্যটা হয়েছে, তাই দেখো ওরা দারুণ এনজয় করছে এটাকে। আর আমার ছোট্ট পুচকেটাকে দেখো কতটা মজা করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আর বেশি বকবকও করব না, আজকের ভিডিওটা আমি শেষ করব। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দিও, আর আমাকে এইভাবেই সাপোর্ট করো বন্ধুরা। তো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হবে আগামী আরও একটি নতুন পর্বে।